আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী উপজেলা গাংনী উপজেলার দারুস সালাম জামে মসজিদ, অর্থাৎ বড় বাজারের পাঁচতলা মসজিদের পাঁচতলা থেকে এই ভিডিওটি করা হচ্ছে। গাংনীর যে আবহাওয়া, জোহরের নামাজ জামাতের সাথে আদায় করার পর আমরা কয়েকজন ভাই এই আবহাওয়া দেখার জন্য উঠলাম। মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টি বাদল দিন, এদিনে মুহূর্তগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। মহান রবের অশেষ মেহেরবানি যে আমরা এত সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, এবছরের আবহাওয়াটা অতি চমৎকার। বৃষ্টির সময় বৃষ্টি হবে, ঝড়ের সময় ঝড়, রৌদ্রের সময় রৌদ্র হবে, এরকম আবহাওয়াগুলো স্বাভাবিক বিষয়টা আল্লাহর নিয়ম। কিন্তু যখনই বৃষ্টির সময় বৃষ্টি হয় না তখনই খরা দেখা দেয়, যখন যখন রোদের সময় রোদ হয় না তখন বিভিন্ন অসুবিধা হয়ে থাকে। যাই হোক, আল্লাহ নিয়মতান্ত্রিক ভাবে মহান রব যেন আমাদের প্রতি করুণা করেন, যে করুণার মধ্য দিয়ে আমাদের জীবনযাপনগুলো সুন্দর হবে। এটা হচ্ছে গাংনী বাজার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। আমরা যদি আরো একটা উপরে ছয়তলায় উঠতে পারতাম তাহলে হয়তো বা আরো সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাতে পারতাম। আপনারা কিছুক্ষণ বাজার উপভোগ করুন এবং রোডের মাঝখানে যে ডিভাইডেড হবে এই জায়গাতে মানুষজন ফল বিক্রি করে এবং ছাতাগুলো টাঙানো থাকে। এই দৃশ্যগুলো দেখতেও চমৎকার লাগে। কিছুদিনের মধ্যেই হয়তো বা এনাদের রিজিকের সন্ধান অন্যদিকে নিতে হবে। তা আমরা দেশ এবং দেশের বাহিরে যে সকল ভাইরা গাংনী বাজারকে উপলব্ধি করেন তাদেরকে বলব মহান রব আপনাদেরকে সুস্থতার সাথে জীবনযাপন করা এবং কর্মস্থলে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাংনী খেলাঘরের সামনে দিয়ে, অর্থাৎ উপজেলা মার্কেটের সামনে দিয়ে ড্রেনের কাজ ভয়াবহ অবস্থা। গত কয়েকদিন আগে একজন মুরব্বী, অর্থাৎ একজন একজন ফকির বলা হয়, যে উনি বাজারে অবস্থান করত, স্বামী স্ত্রী দুইজনেই, তার মধ্যে থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই চাচাটি। তিনি এই ড্রেনের কাজ চলাকালীন অবস্থা রাত্রে দিক দিয়ে যাওয়ার সময় একটি দেওয়াল ধসে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে মুহূর্তগুলো দেখছেন এটা হচ্ছে ড্রেনের কাজ চলছে। গাংনী দারুস সালাম জামে মসজিদের সামনে যে অজুখানা, অজুখানার সামনে থেকে পর্যন্ত মোটামুটি সব কাজ সম্পন্ন হয়েছে। আগামী সপ্তাহখানেকের মধ্যে এই সাইডের কাজগুলো সম্পন্ন হবে। গাংনী গাংনী গোছালো শহর হলেও এখন রাস্তার কাজ করার জন্য একটা অগোছালো মুহূর্ত চলছে।
চলছে এই রাস্তাগুলো যদি সুন্দর হয়ে যায় তাহলে দেখতে পাবো যে গাংনী
এই রাস্তাগুলো যদি স্বাভাবিকভাবে সুন্দর হয়ে যায় তাহলে সুন্দরভাবে আমরা দেখতে পাবো যে গাংনী একটি চমৎকার শহরে পরিণত হবে ইনশাআল্লাহ।
এই সাইডটি হচ্ছে নিউ মার্কেটের সাইড, গাংনী পাইলট মাধ্যমিক কলেজ কলেজ এর সামনের যে ভবনটি, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাটবোয়ালিয়া রোড, নিউ মার্কেটের চারতলার উপর।
আর এই সাইডটি হচ্ছে মসজিদের উত্তর পাশে। মনে হয় যে শহরের পিছনের দিকে হয়তো বা বড় বড় দালান কোঠা, কিন্তু তেমন দালান কোঠা কিছু না, গ্রাম পরিবেশ এবং এবং জঙ্গল জঙ্গল নর্দমা কিংবা খারাপ মুহূর্ত মানে পচা জায়গা, এগুলো হচ্ছে থাকে শহরের আনাচে কানাচে।
কিংবা শহরে।
আসলে আসলে যারা এই ভিডিওটি দেখবেন, এই পাড়ার মহল্লার মানুষ যারা আছেন তারা যদি একটু উদ্যোগ গ্রহণ করেন যে পাড়ার সুন্দর একটা পরিবেশ আনার জন্য, তাহলে আপনারা আনতে পারেন, যাতে করে পচা গন্ধগুলো যেন তৈরি না হয়, বিভিন্ন পলিথিনের মাধ্যমে খারাপ মুহূর্তগুলো যেন তৈরি না হয়। এগুলো আমাদের জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। এটা হচ্ছে নিউ মার্কেটের পিছন সাইড। যারা নামাজ পড়তে আসেন গাংনী কেন্দ্রীয় জামে মসজিদে, হয়তো এই তলায় আপনাদের ওঠার সৌভাগ্য হয় না, রমজান মাস ছাড়া আর আর জুমার নামাজ ছাড়া হয়তো এই তলা পর্যন্ত মানুষ হয় না। এটা পাঁচ তলার উপরে। রমজান মাস আসলেই জোহরের নামাজ, আসরের নামাজ আপনারা দেখতে পাবেন যে পাঁচ তলাও মানুষের জায়গা হয় না এবং লাস্ট পর্যন্ত সিঁড়িতেও নামাজ পড়া। সকলকে ধন্যবাদ। গাংনী বাজার আজকের এই মুহূর্ত এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।